আজকে আমরা শিখব কিভাবে জাপানিজ ভাষায় সংখ্যা গণনা করতে হয়। আমরা বাংলায় যেমন সংখ্যা গণনা করি 1 থেকে 10 পর্যন্ত, জাপানিজ ভাষায়ও সেভাবেই সংখ্যা গণনা করব। আমাদের প্রথম সংখ্যা হচ্ছে ইচি। এটা হচ্ছে ই চি। ইচি মানে হচ্ছে 1। ইচি, ইচি মানে হচ্ছে 1। এর পরবর্তী সংখ্যা হচ্ছে নি। হিরাগানার দ্বিতীয় শব্দটি, দুঃখিত, দ্বিতীয় বর্ণ নি। নি মানে হচ্ছে 2। এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে সান। সা উন, সান। সান মানে হচ্ছে 3। এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে ইয়ন। ইয়ো উন, ইয়ন মানে হচ্ছে 4। এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে গো। গো, গো মানে হচ্ছে 5। এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে রোকু। এটি হচ্ছে আমাদের রো, এটি হচ্ছে কু, রোকু। রোকু মানে হচ্ছে 6। এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে না, না, নানা। নানা মানে হচ্ছে 7। এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে হা চি। হাচি, হাচি মানে হচ্ছে 8। এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে কিউ। কিউ, কিউ, কিউ মানে হচ্ছে 9। কিউ, কিউ মানে হচ্ছে 9। এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে জু। জু, জু, জু মানে হচ্ছে 10। তাহলে 1 মানে হচ্ছে ইচি, ইচি, নি, সান, ইয়ান, গো, রোকু, নানা, হাচি, কিউ, জু। এই হচ্ছে আমাদের 1 থেকে 10 পর্যন্ত। এর পরবর্তীতে আপনারা যদি 11 এখন জানতে চান, যদি 11 তাহলে কি হবে? 11 হচ্ছে আমাদের 10 যেহেতু জু, জু এর পরে জু প্লাস 1 মানে জু প্লাস ইচি, তাহলে জু প্লাস ইচি হচ্ছে 11। জু ইচি, জু ইচি মানে 11। জু মানে 10, ইচি মানে 1, 11। এখন 12 কীভাবে হবে? জু, এর পরবর্তীতে 2, নি মানে হচ্ছে 2, জু নি মানে হচ্ছে 12। 13 কীভাবে হবে? জু মানে 10 এবং সান, জু সান মানে হচ্ছে 13। এরপরে 14 কীভাবে হবে? জু, জু এর পর ইয়ন, জু ইয়ন মানে হচ্ছে 14। এইভাবে 15, 16, 17, 18, 19, 20, ঠিক সেমভাবে। আর সংখ্যার সাথে সাথে আপনাদেরকে নতুন করে একটা শব্দ শিখাই, সেটা হচ্ছে আপনারা কি জানেন ক্যাট বা বিড়ালের জাপানিজ কি হবে? আমার এখানে দেওয়া আছে বিড়ালের জাপানিজ হচ্ছে নে, নে কো, নেকো, নেকো, নেকো। নেকো মানে হচ্ছে বিড়াল, নেকো মানে হচ্ছে বিড়াল, নেকো, নে কো, নেকো, নেকো অর্থ হচ্ছে বিড়াল।